আরে বেটা রিলে করে খেলি করতেছিস কেলিগা? কেটে আনছিস কেলিগা? কালকে দিছি না?
চলে গেল।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরের জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার কিছু অন্যরকম দেখাবো। প্রথমে দেখবো ব্যালেন্ডিন কোম্পানির ব্যাগ। এগুলা এটার রেট থাকবে মাত্র পনেরোশো টাকা। এটার রেট থাকবে মাত্র পনেরোশো টাকা। তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার। এই এনে লোকজন গেছে কই? মোটকায় কো? হ্যাঁ, বাইরে কি করে লোক নাই দেখছ? একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো।
এবার দেখবেন ব্ল্যান্ডের কোম্পানির এটা তিন চারটা কালার আছে। ওটা ভালো জায়গায় বান্ধা রাখো, ওটি বেড়ায় নিব, মিস্ত্রি এটা লাগাইব তো ওইভাবে। আচ্ছা, ওনকা ডনিতিয়া মাত্র এটা তিনটা চেম্বার, লং বেল্ট, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো। একটা কালার, দুইটা কালার অল্প অল্প দেয়, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন। বিটি দিব মানে থেকে বিটি দিয়ে দিব মানে মাত্র পনেরোশো টাকা দেয়। এবার দেখবেন এই ব্যাগটা ওয়াইএসএল ব্যান্ডের, ওয়াইএসএল ব্যান্ডের, এটা নাম্বার কত? কি আউড়ে গেছে?
ঠিক আছে, আচ্ছা করেন করেন করেন
তোর তো আমি আগেই কইছিলাম অল্প অল্প করে দিয়ে।
করেন।
এটা কত নাম্বার?
বারোশো টাকা,
বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। আজকে কিন্তু মোডটা খুব খারাপ আছে, কোনো যেন উলট পালট হয় না। এলে কিন্তু লাইফ থেকে কিন্তু অলক্ষী ধরামু। এই ব্যাগটার পাঁচটা কালার আছে,
তেরোশো।
ভিতরে লং বেল্ট আছে, এটা রাখার ব্যাগ আছে একটা, মাত্র তেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
এটা দিছি কেন কেন আপনার জন্য
পাঁচটা কালার, মাত্র তেরোশো টাকা। এই ব্যাগটা একজন আছে নিতে পারবেন, শুধু একজন, পনেরোশো টাকা। একজন পাবেন এই ব্যাগটা, বাকিগুলো সব শেষ, শুধু একজন নিতে পারবেন। লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পনেরোশো টাকা। এটা নে।
ওইদিকে ফোনটা দেখেন দিয়ে যে বক্সের অনেক ফোনটা আছে।
এবার দেখবেন
খ্রিস্টান
ক্রিস্টান এন্ড অলঙ্কার দুইটা কালার আছে, এটাও পনেরোশো। এগুলো সব দুই হাজারের উপরের মাল, সব দুই হাজারের উপরের মাল পাবেন মাত্র পনেরোশো টাকা। শুধুমাত্র পনেরোশো টাকায় পাবেন। একটা কালার, এই দুইটা কালার পাবেন পনেরোশো টাকা। এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটা দুই হাজার টাকা ছিল। হ্যাঁ, ভিতরে দেখেন একটা ব্যাগ আছে, এটা বড়, এটা মানে চেম্বার সিস্টেম, এখানে ম্যাগনেট এবং ভিতরে আরো তিনটা চেম্বার, লং বেল্ট আছে। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। পাঁচটা কালার আছে, একটা কালার, দুইটা কালার, সামনে পকেট আছে, তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার। এই পাঁচটা কালার পেয়ে যাবেন পনেরোশো। ঠিক ছিলাম তো, ঠিক আছে, পনেরোশো টাকা মাত্র। দিলে দেখ, এরে সরব। এই ব্যাগটা একজন পাবেন বারোশো টাকা, একজন পাবেন বারোশো, এটা বারোশো দিছি না রে, এক হাজার টাকা। শুধু একজন পাবেন এক হাজার টাকা। এই ব্যাগটা
এক হাজার দুশো টাকা, এক হাজার তিন হাজার টাকা।
একটা কালার আছে আর নেই। এটা দেখেন, এটা ওই মালের উপরে ছিল দেখে একটু দাগ ছিল, আজকের জন্য এক হাজার। এটা দুই হাজার টাকা ছিল, আজকের জন্য এক হাজার। শুধু একজন নিবেন এই দাগটার জন্য।
ওই প্যাটার্নগুলো সবগুলো দিচ্ছি। ডিজাইনে
চাপা নাম্বার,
এটা তেরোশো টাকা।
এটা পেয়ে যাবেন তেরোশো টাকা। একটা কালারই আছে আপাতত।
তেরোশো।
এটা আছে চ্যানেল, এটাও তেরোশো টাকা একজন পাবেন। এই ব্যাগটা পাবেন পনেরোশো টাকায় একজন, পনেরোশো টাকায় পাবেন। তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটা পাবেন একজন। এর নাম্বার কি?
এক হাজার টাকায় শুধু একজন, আর নেই, লাস্ট পিস, এই জন্য এক হাজার, মনে রাখবেন। এটাও আজকে পাবেন বারোশো টাকা, পাঁচটা কালার আছে, এগুলো দুই হাজারের দাম, পাবেন পাঁচটা কালার। একদম ভিতরে দেখেন তিনটা চেম্বার, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার। আমরা চাইছে
ম্যানেজার।
পাঁচটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এই ব্যাগটার একটা কালারই আছে, এক হাজার টাকা শুধুমাত্র একজন নিতে পারবেন এই ব্যাগটা, এক হাজার টাকা। এবার দেখেন এই ব্যাগটাও এক হাজার টাকা, একজন নিতে পারবেন, তিনটা চেম্বার।
না, একজনে চিন্তা করে না, সবার জন্য চিন্তা করে গেছে।
এটা বিক্রি যাচ্ছে।
এইটা দেখেন আজকে লাস্ট পিস দেখে এখানে একটু দাগ আছে, এক হাজার টাকা।
এগুলো সৌন্দর্য হারাই যেত যে।
এটা ডিসপ্লের মাল ছিল, একটু দাগ আছে পিছনে, আমরা মুছে দিব যতটুকু, মাত্র এক হাজারে দিব এটা আজকে, যার লাগে নিতে পারবেন। যেহেতু যেহেতু এগুলো ডেকোরেশন ভাঙবো, এগুলো আর থাকবে না, একটা দুইটা করে আছে, তিনটা চেম্বার, এই জন্য দামটা আমি কমায়া দিলাম মাত্র এক হাজার। এটা
এক হাজার
এই ব্যাগটা দেখেন,
কয় পিস কি পিসের মতো মাল আছে?
এটা কবে?
কেটা হলাম করে করছেন এক হাজার টাকা।
এই ব্যাগটা দুই হাজার টাকা ছিল, একটাই কালার আছে, ফাটবে না ইনশাল্লাহ, পেয়ে যাবেন। পিছনে একটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, শুধুমাত্র একজন নিতে পারবেন বা একটা কালার নিতে পারবেন এক হাজার টাকা, একটা কালার। এটা দেখেন প্রাডা ব্র্যান্ডের বারোশো টাকা, এটা নিতে পারবেন বারোশো টাকায় একজন। আবার এদিকে আসছে,
এটা এক হাজার।
এই ব্যাগটা নিতে পারবেন একজন এক হাজার টাকা পেয়ে যাবেন একজন। এই কালারটা এক হাজার টাকা দে।
এটা একটা এক হাজার দিচ্ছে না,
এই এই ব্যাগটা নেই, শুধুমাত্র একজন ডিওরের একটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা। এবার চলে আসেন
আর কিছু একটাই আছে।
এই একটা ব্যাগ ওয়াইএসএল ব্যান্ডের, একটা কালার দুইটা কালার আছে, এক হাজার টাকা। ষোলোশো টাকা আঠারোশো টাকা ছিল, এক হাজার টাকা একজন। এই দুইজন পাবেন এক হাজার টাকা। এই ব্যাগটাও ষোলোশো টাকা ছিল, এক হাজার পাবেন তিনজন। তিনটা কালার আজকে আছে, এই একটা কালার। এগুলো ব্যাগ আপনি অনায়াসে ইউজ করেন, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। ভালো ব্যাগ পেয়ে যাবেন শুধুমাত্র এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, শুধুমাত্র এক হাজার টাকায় পাবেন তিনটা কালার। এবার চলে আসেন এটা, শুধু দুইটা কালার আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে। দুইটা কালারই ছিল এটা শুধুমাত্র। দেখেন সিন্ধুকের চাবিও আছে, পেয়ে যাবেন। এটা বিতার বল দিছি না,
বারোশো।
ঠিক ছিল বারোশো টাকা একটা কালার, এই দুইটা কালার বারোশো। ওটা ইয়া দিয়া দে, ডাবল বি দিয়ে দেবে, জিগান লাগেনি। মাত্র বারোশো টাকা। এটার আছে। আচ্ছা, এই মালগুলো কালকে দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে। আজকে দুইজন পাবেন এটা, দুইজন পাবেন এই ব্যাগটা।
দিলাম কিন্তু এটা
কত দিছিলাম এটা?
এক হাজার। এক হাজার।
এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, পাঁচটা ছয়টা কালার ছিল কালকে, বিক্রি হয়ে গেছে। পাবেন মাত্র দুইটা কালার এক হাজার টাকা। এবার
মরে যেতেছে স্যারের, একটা মরে যেতেছে।
না অন্য স্যার, এটা দেখেন পেয়ে যাবেন আপনারা
পনেরোশো টাকা।
কত ছিল? পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাবেন ব্লাইন্ডিং কোম্পানির একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো। একটা শুধু লেদারের ব্যাগ আছে, আমি দেখায় দিচ্ছি। এবং এই যে হ্যান্ডেলটাই তো, আচ্ছা, এটার দাম ছিল বত্রিশশো টাকা আমাদের লেদারের ব্যাগ। সব বিক্রি শেষ হয়ে গেছে, আর লেদারের ব্যাগ হয়তো বিক্রি করব না, যেহেতু কাস্টমার লেদারের ব্যাগ চায় কিন্তু নেয় না, কারণ চায় সবাই চাকচিক্য, তো কাজেই আমরা এনে লস। তা আমি দেখাই দিই আমাদের ডিসপ্লের জন্য, এটা একটু হ্যাঙ্গারিং এর একটু দাগ আছে। আর কোথায় প্রবলেম দেখলি,
হ্যান্ডেলে হ্যান্ডেলটা ধরেন।
হ্যান্ডেল একটা
এই যে এটা বোঝাও যাবে না, তারপর আমি আপনাদেরকে দেখাই দিলাম। পিওর লেদার, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদার, তিনটা চেম্বার আছে, তিন ভাগের এক ভাগ দামে আজকে দিব মাত্র এক হাজার টাকা। আপনি ফালায়া চড়াইও পাঁচ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। অগর টাকা কালকা মিল করে দিয়ে দিস যদি কিছু হয়। একটা সাদা ব্যাগের না টাকা দিছিল। এই ব্যাগটা দেখেন, একটা কালারই আছে, কিসবিলা ব্যান্ডের, একজনই নিতে পারবেন। এইটা ভিতরে কোনো পার্স নেই এই মডেলটার। হ্যাঁ না, ওইটাও থাকুক। চেম্বারটা তিনটা। আজকের জন্য লাস্ট পিস ডিসপ্লের মাল বারোশো। আজকের জন্য লাস্ট পিস ডিসপ্লের মাল বারোশো। বাকি হ্যাঁ ইনটেক কালার আছে এই কালারে। আর যদি ইনটেক নেন তাহলে পনেরোশো টাকা। এই একটা কালারই আছে, ইনটেক নিলে পনেরোশো, এটা নিলে বারোশো। যার দরকার নক করবেন ইনশাআল্লাহ। এবার চলে আসেন এইটা, এটা নাম্বার কি কত টাকা?
পনেরোশো টাকা, তিনটা চেম্বার, লং বেল্ট আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং এটা ক্রিম, দুইটা কালার আছে। চাপা এটা, এটার আছে ফ্যাশন ব্যাগ, চারটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
এটা না একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পনেরোশো টাকা মাত্র। এই প্রিন্টের মাল দিলাম, এই মালটা দেখেন কত দিয়েছিলাম,
পনেরোশো।
পনেরোশো টাকায় দুইটা কালার পাবেন। এগুলো দুই হাজারের উপরের দামের ব্যাগ, তিনটা চেম্বার মাত্র পেয়ে যাবেন পনেরোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার। আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্সেল, পার্টি পার্সেল বারোটায় দিব না? আচ্ছা, এটা তেরোশো টাকা, দুইটা কালার, যেটা পনেরোশো বলছিলাম তেরোশো টাকা দুইজন নিতে পারবেন, যেহেতু নাই আরো দুশো ষাট দিলাম, তেরোশো টাকায় দুইজন। আর আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্সের Suchona Cosmetics যেখানে থাকে ওই দোকানে, যেখানে আজকেও লাইভ হইছে কসমেটিকের লাইভ, পেয়ে যাবেন মাত্র
আমার শরীর
এটা পেয়ে যাবেন পনেরোশো টাকা। পঁচিশশো টাকা ছিল একজন, এগুলো আর পাবেন না, মালও নেই।
লাল কালারই আছে।
এটা আছে দুইটা কালার, কোনটা পারবেন
ওটাই লাল কালার।
থাকলে লয়ে যাবি। এটার একটা কালার এবং এ একটা কালার, পনেরোশো টাকা এটার দাম। এবং এক সাইজ বড় আছে, এটাও পনেরোশো টাকা পেয়ে যাবেন আজকের অফার প্রাইস। এটা হলো ওয়াইএসএল ব্র্যান্ডের চেইন আছে এবং হ্যান্ডেলও আছে, এটা পেয়ে যাবেন দুই হাজার টাকা মাত্র।
মানে
এই ব্যাগগুলো নাই, মাত্র পনেরোশো টাকায় পাবেন। চলতেছিল পনেরো।
আচ্ছা আচ্ছা।
পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পনেরোশো টাকা। এবার দেখেন এই একটা কালার, এর আগেই জামগা বেটা, তুই চিন্তা করছ কেন?
এর আগে যাবো বলে
এটার একটাই মডেল, একটাই কালার আছে, মাত্র তেরোশো। এটাও একটাই আছে, তেরোশো টাকা। এল এল বি ব্র্যান্ডের তেরোশো টাকা আজকের প্রাইস।
আবার হবে।
ঠিকই মারতাম, ভাগ্যটা ভালো, তুই দূরে গেছ। এক হাজার টাকা এই ব্যাগগুলো পাবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, এক হাজার টাকা মাত্র। এটার তিনটা কালার, এটাও এক হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। কি সাইজ? তিনটা চব্বিশ চোদ্দই আনবো, চব্বিশ ইনটেক রেখে দিব উপরে, একটা একটা করে তো আছে, তাহলে অসুবিধা নেই। মাত্র এক হাজার টাকা। এবার দেখেন ব্যালান্ডিন এই কোম্পানির এই ব্যাগটা পঁচিশশো টাকা ছিল, আজকের লাইভে
দিতে দিব না।
পনেরোশো টাকা, শুধুমাত্র চারটা কালারের জন্য পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ছিলেন
চারটা কালার, এটা কোনো অসুবিধা নেই, পেয়ে যাবেন পনেরোশো টাকা। এটা নাম্বার কি?
বারোশো টাকা, এক হাজার টাকা,
এক হাজার টাকায় পাবেন,
বারোশো এক হাজার বারোশো।
এক হাজার টাকায় লাস্ট পিস, এক হাজার টাকায় লাস্ট পিস। যারা নিতে চান নক করতে হবে দ্রুত। তো আজকে লাইভটা শেষ করে দিব, বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত সাড়ে আটটা, আর সকাল বারোটায় লাইভ হবে পার্টি পার্সের সূচনা কসমেটিকের নতুন দোকানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।